বিসমিল্লাহির রহমানির রহিম। Hai Enterprise এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। সবাই অনেকে বলছিলেন কমেন্ট করে আমাদের কল দিয়ে যে হচ্ছে ম্যাক্সি কবে আমরা দেখব। খুবই চাহিদা সম্পূর্ণ এই আইটেমটি যারা আপনারা চেয়ে যাচ্ছেন তাদের জন্য আজকে এই ভিডিওটি। তানজিম ভাইয়ের কাছ থেকে বিস্তারিত জানবো। তানজিম ভাই, আজকে কি দেখবো যদিও আমরা জানি, তারপর একটু ডিটেলস বলেন।
জি ভাই, আজকে মেক্সি দেখবো ভাইয়া।
আচ্ছা,
এটা গরমের জন্য এবং ব্যবসায়ী ভাইদের জন্য কিন্তু এটা অনেক রিকোয়েস্ট ছিল যে কাস্টমাররা অনেক চাচ্ছিল যে ভাইয়া এটা রেডি করে আমাদেরকে দেন। আমরা কিন্তু নিজস্ব গার্মেন্টসে খুবই উন্নত মানের কাপড় দিয়ে এই মেক্সিটা আজকে তৈরি করেছি, 3 গজ 10 গিরা কাপড় দিয়ে ভাইয়া।
জি জি,
তো শুরু করলাম, কোয়ালিটিটা দেখাই আপনাদেরকে, প্রত্যেকটা কালার এবং ডিজাইন আপনাদেরকে দেখাই, আপনারা ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন।
ঠিক আছে,
আমাদের কাপড়ের কোনো সাইজ শর্ট হবে না,
জি, সাইজ শর্ট হবে না এবং রং, কালার এবং সেলাইগুলা কিন্তু একদম পারফেক্ট থাকবে ভাইয়া। যেমন আপনারা নিজেরা একটা গজ কাপড় নিয়ে সেলাই করেন টেলার্স দিয়ে 300 টাকা, 150, 250 টাকা বানি খরচ দিয়ে, আমরা কিন্তু সেম সেভাবে আমাদের নিজস্ব গার্মেন্টস একদম নিখুঁত ভাবে এই মেক্সিগুলা সেলাই করে নিয়ে এসেছি আপনাদের মাঝে। এই যে দেখেন ভাইয়া, একদম ফ্রি সাইজই বলতে পারেন ভাইয়া, 52, 54, 56, যাদের যেরকম প্রয়োজন।
সব কিন্তু ইন্টারলক দেওয়া আছে। দেখাও ভিতরে দেখাও যে ইয়ে করা আছে তোমার
জি, প্রত্যেকটা ওভারলক করা আছে খুবই সুন্দরভাবে।
ভালো। দেখো উল্টাই ফেলো, উল্টাই ফেলো, উল্টাই ফেলে ওয়ালক দেখাই দাও। আমরা কাজ কমা করি না।
এই যে দেখেন, অনেকে দেখবেন আপনার অনেকে বলে যে ভাইয়া অল্প দামে মেক্সি দিয়ে দেয়, কিভাবে দেয় ভাইয়া? তারা দেখা গেল যে 2.5 গজ 2 গজ 10 গিরা কাপড় দিয়ে ভাইয়া সেলাই, কাপড় একদম শর্ট থাকে এবং সেলাইগুলা কিন্তু টানা সেলাই দেয় ভাইয়া। আমরা একদম ডাবল সেলাই এবং হচ্ছে খুবই সুন্দরভাবে ওভারলক করা আছে ভাইয়া।
সাইডগুলো দেখাও, সাইডগুলো
দেখা যাচ্ছে ভাইয়া?
জি
এই যে দেখেন, প্রত্যেকটাতেই কিন্তু ডাবল করে সুন্দরভাবে সেলাই করা আছে।
সব ইন্টারলক করে দেওয়া,
জি ভাইয়া, সবগুলাই কিন্তু ওভারলক করা আছে। কাপড় ভাইয়া যতদিন ব্যবহার করবেন সেলাই ছেঁড়ার কোনো মানে আপনার চান্স নাই এক কথায় ভাইয়া। দেখছেন একদম নিচে থেকে উপর পর্যন্ত এবং ফ্রি সাইজ কিন্তু ভাইয়া।
জি,
এই যে দেখেন,
সেলাই ওভারলক করে কেউ ম্যাক্সি বানায় কেউ দেখাতে পারবে না।
জি, ওভারলক করে কেউ মেক্সি বানায় না ভাইয়া। আমরা কিন্তু আসলে যেটা ব্যবহারের যোগ্য, যেভাবে করলে ভালো হবে, কাস্টমার সুনাম করবে, ঠিক আছে, সেভাবে আসলে দেওয়ার চেষ্টা করি।
কুচি টুচি সব সুন্দরভাবে দিই আমরা,
সবকিছু সুন্দরভাবে দেয়া আছে ভাইয়া। এই যে দেখেন, এবং খুবই সুন্দর।
এবং কাপড়ের কোয়ালিটিটাও অনেক সুন্দর।
দেখেন প্রত্যেকটাই কিন্তু একদম আমরা শোরুমের সেলাই কাপড় থেকে কিন্তু একদম নতুন নতুন ডিজাইন গুলা কিন্তু আমরা নিয়ে গেছি। দেখেন কত সুন্দর করে কাপড় দিয়ে তারপরে কিন্তু এটাকে আমরা ডিজাইনটা করেছি ভাইয়া।
এটা লাল একটা কাপড় দিয়ে হ্যাঁ আকর্ষণীয় করার জন্য যেভাবে লাগে আমরা করি।
আকর্ষণীয় করার জন্য যতটুকু করা দরকার আমরা কিন্তু করি ভাইয়া। প্রত্যেকটা ডিজাইন আমি একটু দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। দেখেন ভাইয়া, প্রত্যেকটাই কিন্তু ফ্রি সাইজ। এই যে দেখেন, প্রত্যেকটাই ফ্রি সাইজ, যে কোনো জি
সব রকম সাইজ আছে, 52, 54, 56, যে যেটা লাগবে নিবেন, সমস্যা নাই।
যে যেটা লাগবে নিবেন।
তো বলবেন আমরা ঠিক সাইজ গুলো দিয়ে দেবো।
জি,
ভিডিও কল দিবেন, দিয়ে চয়েস করে নেবেন।
এই যে আপনাদেরকে দেখাচ্ছি এটাই কিন্তু শেষ নয় ভাই। ভিডিও কল দিবেন, আরো প্রচুর কালার ডিজাইন থাকবে, আরো তৈরি হচ্ছে।
এগুলো জাস্ট স্যাম্পল দেখানো হচ্ছে তানজিম ভাই, কি বলেন?
জি জি অবশ্যই, জি অবশ্যই।
কারণ এখন গরমের মধ্যে কিন্তু এটার চাহিদা খুবই বেশি ভাইয়া। মোটামুটি আমাদের কিন্তু অনেক অর্ডার আছে, তারপরেও আমরা দেখাচ্ছি সবাই যেন এটা নিতে পারে। কাপড়গুলো কিন্তু খুবই সুন্দর এবং ডিজাইনগুলো খুবই চমৎকার।
আমরা বেশি ভিডিওতে মাল বেশি দেখানো হয় না, আমরা বেশিরভাগই একটা আইডিয়া দিই আপনাদের মাঝে যে এই টাইপের মালগুলো এসছে, আপনারা ভিডিও কল দিলে হচ্ছে আমরা খুব সুন্দরভাবে দেখাবো, কারণ সময়ের অভাবে, প্লেস জায়গার অভাবে এক কথা আমরা ওইভাবে দেখাতে পারি না। আপনাদের ধারণা দিয়ে দিচ্ছি, আপনারা ভিডিও কল দিবেন, আর যাদের সময়ের অভাব তারা স্ক্রিনশটের মাধ্যমে নিয়ে নিতে পারেন। আর ভিডিও কল দিয়ে
ডিজাইনের শেষ নাই,
প্রচুর ডিজাইন রয়েছে, আপনারা পছন্দ করবেন নেবেন। সারা বাংলাদেশে আপনারা বসে হচ্ছে বিজনেস করুন।
প্রত্যেকটা ডিজাইনই এখন সুন্দর, প্রত্যেকটা ডিজাইন।
দেখেন
আপনি কোন ডিজাইনটা বলবেন যে ভালো না, কোন ডিজাইনটা অপছন্দ? আমাদের পণ্য চোখ বন্ধ করে কিনতে পারবেন। ভাই 50 পিস ম্যাক্সি দিয়েন, চোখ বন্ধ করে নেবেন, আমাদের প্রতি বিশ্বাস রেখে মাল দিবেন।
কালারগুলো অনেক গ্লোজি, দেখে বোঝা যাচ্ছে যে কাপড়গুলো খুবই ভালো, কোয়ালিটি সম্পূর্ণ।
যারা বিজনেস করেন শুধুমাত্র তারাই ফোন দিবেন, আমরা খুচরা সেল কিন্তু করি না, শুধুমাত্র পাইকারিদের জন্য।
যারা বিজনেস শুরু করতে চাচ্ছেন বা বিজনেস করছেন তারা আমাদের কল দিবেন।
এগুলোর সাথে কিন্তু আপনারা যদি মনে করেন যে ওড়না ম্যাচিং করে নেবেন, ওড়নাও আমাদের এখানে আছে।
আচ্ছা, আমাদের দামটা কত থাকবে আজকে? দামটা বলো।
তারপরে পেটিকোটও আপনারা নিতে পারবেন, সব পেটিকোটও দেওয়া যাবে ম্যাচিং করে, সবকিছুই কিন্তু আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ, এর সঙ্গে পেটিকোট দেওয়া যাবে ম্যাচিং করে, আমাদের নিজস্ব কারখানায় সেলাই হয়।
আচ্ছা, আমরা এই মেক্সিটা আমরা দিচ্ছি হচ্ছে মাত্র 230 টাকা পিস। জি
230 টাকা পিস।
অনেকে প্রশ্ন করে যে ওই 200 টাকায় পাই, 180 টাকায় পাই।
ভাইয়া, মাত্র 230 টাকা পিস। জি জি
যেটা আপনি 180 টাকায় পান 180 টাকার মতো মাল, যেটা 200 টাকায় পান 200 টাকার মতো মাল।
জি,
কিন্তু আমার এই কোয়ালিটির মাল করতে গেলে পারে আপনারা যদি কাপড় কিনে কেউ বানায় 300 টাকার উপরে বানাতে হবে, 300 টাকার উপরে খরচ হবে।
বস, এর আগে তো আমরা হচ্ছে 220 টাকা করে সেল করতাম,
যে কাপড় দিচ্ছি সেটা সেই কোয়ালিটি ছিল, এটা আরো ভালো
ওইটা এটা আরো better quality.
এর আগে ছিল আপনার Quality better, তারপরে ওইটাতে 3.5 গজ ছিল, এটাতে 3 গজ 10 গিরা, 2 গিরা কাপড়
আরো better quality. কাপড় বাড়াই
আচ্ছা আচ্ছা
আরো বেশি দিয়েছি।
দিছি,
আচ্ছা
তারপরে একটু মানে এই যে দেখেন এদিকে যে চৌড়াগুলা বাড়িয়ে দিয়েছি কাপড়ের।
কুচিটা বাড়াই দিছি, দুইটা করে কুচি বাড়াই দিছি,
এই যে দেখেন আপনার লং গুলা অনেক বাড়িয়ে দিয়েছি, কারণ কাপড় যখন বেশি হবে ভাইয়া, কাপড়ের প্রচুর চৌড়া বলেন লম্বাই বলেন সব দিক দিয়ে কিন্তু পারফেক্ট হয় ভাইয়া।
আচ্ছা,
এবং কাপড়ের কোয়ালিটিটা অনেক ভালো।
অনেক ভালো, দেখে বোঝা যাচ্ছে কোয়ালিটি ভালো না হলে এরকম গ্লেজ আশা করি দিবে না। কোয়ালিটি ভালো বলে এরকম সুন্দর একটা গ্লেজি ভাব এসছে।
দ্রুত কল দিবেন, নিয়ে নেবেন এখনই কম সময়, মাত্র 230 টাকা পিস।
230 টাকা পিস মাত্র,
জি, আসলে কত ডিজাইন দেখাবো ভাইয়া, প্রচুর ডিজাইন আছে।
প্রচুর,
জি, ভিডিও কল দিয়ে আপনাদের যাদের যেরকম প্রয়োজন কোনটা রেখে কোনটা নেবেন, তারপর মধ্যেও আপনারা যদি আপনাদের ইচ্ছে মতো নিতে যান তাহলে আপনারা কল দিবেন, কল দিয়ে কিন্তু খুব জি
ইনশাল্লাহ আমরা যতগুলো এখন পর্যন্ত দেখালাম, মানে আমার দৃষ্টিকোণ থেকে বলছি যে একটা কালারও অসুন্দর না, প্রত্যেকটা কালার সুন্দর।
একটাও খারাপ না, একটা খারাপ না,
প্রত্যেকটাই মানানসই থাকবে।
মডেলগুলো সুন্দর।
জি ভাইয়া, মাত্র 230 টাকা পিস। এই যে ভাই দেখেন এখানে প্রচুর ডিজাইন আছে, আরো রেডি হচ্ছে, আপনারা দ্রুত কল দিবেন, কারণ এই আইটেমগুলো কিন্তু খুবই লাভজনক এবং চাহিদা সম্পন্ন কোয়ালিটি।
আর দেখিয়ে শেষ করার মতো না, অনেক আইটেম এখানে অনেক এখনো অনেক।
জি, এগুলোর সাথে আপনারা ওড়না বলেন, পেটিকোট বলেন, সবকিছু কিন্তু পাবেন আমাদের এই শপে এক কথায়। তাহলে আপনার দ্রুত বাংলাদেশের যে কোনো প্রান্তে কিন্তু আপনারা এই মালগুলো নিয়ে নিতে পারবেন। তো দ্রুত কল দিবেন, এই মেক্সিগুলা পেয়ে যাচ্ছেন আপনারা সারা বাংলাদেশে পাইকারি হোলসেল মাত্র 230 টাকা পিস।
230 টাকা পিস। তো ঠিক আছে, যারা নিতে চাচ্ছেন তাদেরকে বলবো দেখুন স্ক্রিনের উপর একটি নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে অনেক নাম্বার রয়েছে, প্রতিটি নাম্বার সাথে ইমো হোয়াটসঅ্যাপ পেয়ে যাবেন। আপনার ভিডিও কলে কিংবা স্ক্রিনশটের মাধ্যমে মালগুলো নিয়ে নিতে পারবেন। বাংলাদেশের 64 জেলাতে 68,000 গ্রামের যে কোনো প্রান্তে হচ্ছে আমরা মালগুলো ডেলিভারি করে থাকি। হাতে পেয়ে টাকা পেড করতে পারবেন। কোনো ধরনের রঙ বা সুতার প্রবলেম থাকলে আমরা টাকা তো ফেরত দেবো, সাথে জরিমানা পর্যন্ত একদম 100% কোয়ালিটি এবং গ্যারান্টি। তো দ্রুত নিয়ে ফেলুন। আর ডান পাশে দেখুন সাবস্ক্রাইব লেখা আছে, সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন, আর এন্টারপ্রাইজের পরিবার হয়ে যান। আজকে এতটুকুই, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।